বিড়াল কোথায় তুমি জানো? কোথায় যাচ্ছি আমরা বিড়াল দেখতে? কই তাসকিনা কোথায়? চলো।
আমরা এখন যাচ্ছি বিড়ালের বাচ্চা দেখতে। সবাই খুব উৎসাহ নিয়ে আছে যে আসলে বিড়াল কোথায় আছে। ওরা অনেক উৎসাহী, তাই ওদেরকে আজকে আমি নিয়ে যাচ্ছি বিড়ালের বাড়িতে বিড়ালের বাচ্চা দেখানোর জন্য।
আল্লাহ দিহান, তুমি চিৎকার করো কেন বলো?
কোথায় বিড়াল?
বিড়াল দেখতে চাও? চলো, আমাদের মিশন এখন লুকিং টু বিড়াল, লুকিং টু বিড়াল ছানা। চাপো চাপো, এইভাবে দেখতে পারবো না, আমি দেখাই।
ঘুমিয়ে আছে।
হ্যাঁ, এই যে, এই দেখো,
কই? ম্যাম তুমি সরো সরো। আমি দেখি।
এই যে, চাপো চাপো একটু।
সরো ওই যে। কিন্তু এইটার মধ্যে বিড়াল বানাইছে কেন? আমি একটু দেখি, আমি একটু দেখি।
বিড়াল বানায় না, দাঁড়াও।
বিড়াল বানাই নাই।
ওই যে আজকে আমরা আবার এসেছি বিড়ালটাকে দেখতে।
ওয়াও।
বাচ্চা নিয়ে ভিতরে শুয়ে আছে, না ভুলে গেছি।
বিড়ালের জন্য মাংস নিয়ে আসো নাই? ও, এটা তো আমাদের বিড়ালের মতো দেখতে।
দেখেছো?
আমি একটু নিই।
দেখো, এই যে ভিতরে তাকাও, এখন তো দেখা যাচ্ছে, তাকাও।
আমি একটু, হ্যাঁ দেখেছি, ভিডিওতে দেখি।
সুনান দেখেছো? তাসকিনা, ওদের মা নাই, ওরা শুধু তিনটা বাচ্চা, ওদের মা বোধহয় বাইরে গেছে। বাচ্চা তিনটা আছে এখন শুধু।
দেখি আমি একটু ধরবো।
না না, এটা ধরা যাবে না, এটা অনেক ভিতরে।
আমি একটু দেখি এখান থেকে। আরে একটু লাইটটা দাও। এত ভিতর।
বাস, বিড়ালের মিশন শেষ, তাই না? বিড়াল দেখে ফেলেছি আমরা। চার তিনটা, মা নাই, একদম ভিতরে, ওদের মা নেই, ওরা তিনজন আছে শুধু। হ্যাঁ, আমাদের মিশন শেষ, শেষ। বিড়াল তো দেখতে আসছো, বিড়ালের জন্য তো কিছুই নিয়ে আসো নাই।
তুমি তাই বলছিলা নিয়ে আসবা।
আমি বলেছিলাম, আমার তো মনে নেই। তোমরা তো বাইরে থেকে কিছু মনে করলেও কিছু কিনে নিয়ে আসা যেত। কারো বাসায় বেড়াতে আসলে খাবার নিয়ে আসতে হয়, জানো না? মেহমানদারি করতে হয়। হ্যাঁ, তোমরা বিড়ালের
ওদের বাসাটা তো ছোট, ওদের বাসায় আমরাই ঢুকতে পারি।
ওদের জন্য যথেষ্ট। হ্যাঁ, শুধু শুধু বিড়াল খালি হাতে দেখে গেছো, বিড়ালের জন্য কিচ্ছু আনো নাই। কি করা উচিত?
ওরা কি খেতে পারে?
পারে না ওরা, না পারে, ওদের মা তো পারে।
তো ওদের মা তো, কিন্তু ওদের মা তো নাই।
ওদের মা আসবে, খাবার রেখে গেলে এসে পরে খেত, তাই না?